বরিশালের গৌরনদীতে সম্পত্তি আত্মসাতের লক্ষ্যে জমির প্রকৃত ওয়ারিশদের বেধড়ক পিটিয়ে বাড়ি ছাড়া করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। এমনকি নগদ অর্থ মালামাল লুট করার অভিযোগ ভুক্তভোগীদের। আর এমন ঘটনায় নড়ে চড়ে বসে পুলিশ। ঘটনাস্থল পরিদর্শন শেষে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশ প্রশাসনের। বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
এই বাচ্চাটা আমার কোলে ছিল, ছোট আর একটা বাচ্চা ছিল আমার হাতে, আমার করিম না একটা রড ছিল, ওই রডটা দিয়ে জন্মে মানে মারছে। করিম মিয়া সে 7-8 মিলেছে, আমার শেষ সর্দার চারজন মিলে আমার কুক্ষা মারছে। দেখতেছি আর স্কুল করে রড দিয়ে পিটাইতে আসছি। আমি আমার বাচ্চা দুটো তো মারা যাইবে কোলে বসে, আমি দেখছি বাচ্চা মারতে বলতেছে কাকা মারেন কেন, কি করছে? বলে আমারও রড দিয়ে কতগুলো বাড়ি দিচ্ছে। আমি কাকা আমি কি করছি যে আমার মারেন, শুধু শুধু মারেন কেন? তারপরে আমার মায়ের আমার ঘরে উঠতে দেয় না, বাচ্চাটা পানি খাইবে। তারপর আমার ঘরে উঠতে দেয় না, বাচ্চাটা পানি খাইবে, তাই তুই ঘরেই উঠতে পারবি না।
মৃত ভাইয়ের সম্পত্তির আত্মসাৎ করার জন্য ভাতিজিদেরকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে আপন চাচাদের বিরুদ্ধে। আহতদের বুক ফাটা কান্নার আর্তনাদে ভারী হয়ে ওঠে গোটা এলাকা। পরে স্থানীয়রা উদ্ধার করে গৌরনদী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। উপজেলার খাঞ্জাপুর ইউনিয়নের ব্রাহ্মণগাল গ্রামের মৃত শামসুল হকের কন্যারা চাচাদের বিরুদ্ধে এমন অভিযোগ করেন।
আমরা সবাই যে যার শ্বশুর বাড়িতে থাকি, শুধু আমার একটা বোন থাকে আমার বাবার বাড়িতে, সে খুব অসহায়। আমার বাবার সম্পত্তি আমরা যখন দখলে যাই তখন আমার চাচারা বারবার আমাদের ভাবে নির্মমভাবে অত্যাচার করে।
আমার চাচারা আমাদের উপর অত্যাচার শুরু করে। আমাদের জায়গা জমি সব গ্রামের একটা আমিনদারা, যার কোনো ভ্যালুই নেই, তারা দিয়ে মাইপে মাইপে নিয়ে যায়।
50,000 টাকা ছিল, ওরা ওই কুরবানির টাকা আমার ভাইয়ের বউ আর বোনকে মেরে টাকাগুলো নিয়ে গেছে ঘর থেকে। আর আমার ভাইয়ের বউর গলায় চেন ছিল আর আমার বোনের গলায় চেন ছিল, সেটাও নিয়ে গেছে। দুইটা মোবাইল তাও নিয়ে গেছে।
ভুক্তভোগীরা এ বিষয়ে থানায় অভিযোগ দায়ের করলে ঘটনাস্থল পরিদর্শন করেছেন গৌরনদী মডেল থানা পুলিশ।
আচ্ছা, আমরা ঘটনাস্থলে যাব এবং হসপিটালে এসে দেখলাম রোগীর অবস্থা এবং কর্তব্যরত ডাক্তারের সাথে আমরা আলোচনা করব। পরবর্তীতে ঘটনাস্থলে গিয়ে আমরা ঘটনার সত্যতা যাচাই করে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
আপন চাচাদের নির্মম অত্যাচারে হাসপাতালে কাতরাচ্ছেন পিতাহারা সন্তানেরা। চিকিৎসারত ক্ষতিগ্রস্তরা জানিয়েছেন, তার বাবার মৃত্যুর পরে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করার লক্ষ্যে প্রতিনিয়ত তাদের প্রতি অমানসিক নির্যাতন করছে তার চাচারা। তবে এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগী ও তার পরিবার। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।